এই যে তোমার আমাকে দেখতে পাচ্ছেন সবাকে, এটা মোর ভাস্তি হয় দুইটা। এই যে এবারে মোর সঙ্গে সবসময় ভিডিও করে, সবসময় থাকে মোর সাথে ঘুরে। এই যে দেখতে পাচ্ছেন হ্যাঁ বাড়ির সারাদিনটা মোর সাথে বেড়ায়, কাজকর্ম নাই খালি। তারপরে তুই কি মোর সঙ্গে সারাদিনটাই বেড়াইস ভাই?
হ্যাঁ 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 হ্যাঁ, যাই তো যাই তো।
হ্যাঁ, তুই স্কুল টিস্কুল যান না? স্কুল থেকে আসার পর আসে বেড়ান?
হ্যাঁ হ্যাঁ।
কত ক কিছু ক আমাক।
কা
আইছিল আমার স্কুল থেকে স্কুল থেকে না খেলা
এই যে মোবাইলটা কিছু ক।
আমার মোবাইল থেকে স্কুল থেকে আসিয়া বেড়া বেশি করতে
আজ তোর তার মধ্যে দাঁত ভাঙি গেছে রে, ওইটা দেখা যায় দাঁত ভাঙি গেছে।
হাত ভাঙছে, হ্যাঁ দেখো।
না, এইটা দেখ
আর দাঁত পোকা খাইয়ে
আর বলে তার ভাঙিছে আজ।
আইয়া খেলে মোর কানে করে ফসফস করেছে।
হ্যাঁ, হ্যালো হ্যালো
হ্যালো চিক কুত্তা চিক।
এই যে আমি এখানে
হুম, তারপরে
তবে কি কিছুই নয়।
তুই কোন ক্লাসে পড়িস ক?
টু এ
কোন স্কুলে যাস?
হুম কলা সংঘ।
ক্লাবে স্কুল।
হ্যাঁ,
হ্যাঁ, মুইও ক্লাবের সঙ্গ যাও, কলার সঙ্গ
এলা সব উড়িবে ক।
কলার সঙ্গ যাও। আর সেরা আসিয়া স্কুল থেকে আসিয়া ভাত টাত খেয়ে দেওয়া বেরাং, সেটা সেটা বেরিয়া আর সেটা নিয়ে যান, সেটা নিয়ে দিয়া আর সেটা কাল সেটা উঠুম অতি টুটি সেরা মুখ ধুইয়া তারপরে সেটা সাততে বাড়ি যাবো, সেটা বাস
হ্যাঁ, তারপরে
আর না আবার না।
না কইস এর থেকে তাহলে আমার ভিডিওটা শেষ করলি নাকি?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তারপরে এরপরে আরো বড় ভিডিও ছাড়বো, ভালো করি না।
হ্যাঁ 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 হ্যাঁ।
আর দেখলি চিনা পরিচয়টা দিলি, ঠিক আছে?